ভোলার তজুমদ্দিনে আধুনিকতার ছোঁয়ায় হারিয়ে যাচ্ছে মৃৎশিল্প। পূর্বপুরুষদের ঐতিহ্য হওয়ায় পাল পরিবারের অনেকেই এখনও আঁকড়ে আছে এ শিল্পকে। তবে সরকারিভাবে সহযোগিতা পেলে ঐতিহ্য ধরে রাখতে পারবেন বলে জানিয়েছেন মৃৎশিল্পীরা। ভোলার তজুমদ্দিন থেকে মেহেদী হাসান মামুনের প্রতিবেদন।
একসময় বাসাবাড়িতে হাঁড়ি পাতিল থেকে শুরু করে বিভিন্ন কাজে ব্যবহারে কদর ছিল মাটির তৈজসপত্র। কিন্তু কালের বিবর্তনে আর আধুনিকতার ছোঁয়ায় তাদের ভালোবাসার সেই জীবিকার জায়গাটি দিন দিন হারিয়ে গেলেও ভোলার তজুমদ্দিন উপজেলার শম্ভুপুর ইউনিয়নের গোলকপুর গ্রামের বেশ কিছু পাল পরিবার এখনও আঁকড়ে আছে এ শিল্পে।
এই পেশাতে আছি মোটামুটি, খায়া লইয়া মোটামুটি আছি, কিন্তু প্রফিট করতে পারি না, মানে ভবিষ্যতের জন্য কোনো ইনভেস্ট করতে পারি না।
বাঁশের হাঁড়ি, দধির পাতিল এগুলো আমরা বানাইতাম। দধির পাতিলে চলে, হাঁড়ি টাড়ি চলে না। তো অন্তত কত ষাট বছর তো লাগি। এরপরে আমার আগে বাবা করছে, বাবার আগে দাদাই করছে।
হারিয়ে যেতে বসা এই ঐতিহ্যবাহী শিল্পকে টিকিয়ে রেখে কোনো রকম জীবিকা নির্বাহ করছেন। এই পেশা থেকে কোনো রকম আয় করে পরিবারের খরচ চালাচ্ছেন। তবে সরকারিভাবে সহযোগিতা পেলে ঐতিহ্য ধরে রাখতে পারবেন বলে জানিয়েছেন মৃৎশিল্পীরা।
পাঁচশো টাকা দিয়ে পিতলা কলস পাওয়া যায়, আর আমাকে এটি পঞ্চাশ টাকা করে মানে নিতে রাজি না। এই মেলামিনের এই যে মানে ইয়ের প্লাস্টিকের জিনিসটি বাইরে আমাকে এটা চাহিদা কমে গেছে।
এখন সরকারিভাবে যদি কোনো অনুদান দেয় বা সহযোগিতা করে তাহলে আমরা মনে করেন এই ঐতিহ্য ধরে রাখতে পারবো। সামনের দিকে ধরেন আমরা এটা ইয়া করতে পারবো।
ইতিমধ্যেই মৃৎশিল্পের জরিপ সম্পন্ন করা হয়েছে প্রান্তিক জনগোষ্ঠী উন্নয়ন কর্মসূচির আওতায়। তাদেরকে প্রশিক্ষণ সহ অনুদানের আওতায় আনা হবে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শুভ দেবনাথ।
শম্ভুপুরের গোলকপুর নামক একটি গ্রাম রয়েছে, সেখানে আমাদের কিছু পরিবার রয়েছে যারা এখনো মৃৎশিল্পের সাথে জড়িত। এটি আমাদের বাঙালির একটি ঐতিহ্যের একটি অনবদ্য অংশ। তাদেরকে সুরক্ষা প্রদানের স্বার্থে আমরা সরকারের পক্ষ থেকে কিছু কার্যক্রম ইতিমধ্যে রয়েছে, আমরা ওনাদেরকে জরিপ সম্পন্ন করেছি। আমরা আশা করছি অতি সত্বর ওনাদেরকে প্রান্তিক জনগোষ্ঠীর উন্নয়ন কর্মসূচির আওতায় তাদেরকে প্রশিক্ষণ সহ অনুদানের একটা ব্যবস্থা হয়তো আমরা করে দিতে পারব।
প্রযুক্তির ব্যবহারের কারণে মাটির তৈরি তৈজসপত্রের জায়গা দখল করছে প্লাস্টিক ও অ্যালুমিনিয়ামের তৈরি সামগ্রী। ফলে একসময় জৌলুস আর দাপট থাকা এই শিল্প আজ হারিয়ে যেতে বসেছে। ভালো নেই এই পেশায় থাকা কারিগর ও বিক্রেতারা। Kanis Fatema Nipa, Bangla channel.